কেমন আছেন আপনারা? ভালো আছেন? চলে আসলাম আজকে আঙ্গুর বাগানে। চলেন আজকে আঙ্গুর বাগানে ঘুরি আর গাছের কিছু পরিচর্যার কথা বলি। প্রথমে আপনি গাছের মাথাটার দিকে যাবেন, যেরকম এটাই যাই 255 ভ্যারাইটি, ওর একটা ডাল এদিকে গেছে এবং আরেকটা ডাল এদিকে যাচ্ছে। আর এটা ঊর্ধ্বমুখী, এটা একটাই কারণ, ঊর্ধ্বমুখী হলে ডাল দ্রুত গতিতে বলে বৃদ্ধি পায়। যদি এটা শোয়ায় রাখি তাইলে ও উপর দিকে উঠতে চায় এবং ও উপরের দিকে না উঠতে পেরে ও স্লো হয়ে যায় একটু হলেও। এই গাছটা দেখেন, এটা ও উপরের দিকে উঠবে, ও নিচের দিকে যাবে না, অতএব ও যেদিকে যাবে সেদিকে যেতে দিতে হয়। যাই হোক, এটা একটু বড় হলে আবার সোজা করে দেবো এবং ডালটা আরেকটু লম্বা রাখবো এই পর্যন্ত, তারপরে ও একটা শেপ দেবো। আর প্রথমে তো গাছের পাতার দিকে আইসাই মাথায় ঢুকতে হয়, দেখতে হয় যে আপনার গাছের মাথাটা ঠিক আছে কিনা। গাছের মাথা দেখলেই বোঝা যায় আপনার গাছের অবস্থা কেমন। এগুলো পুরনো পাতা, গাছটা অনেক বড় হয়েছে, পুরনো পাতা এভাবে নষ্ট হয়ে যায়, এতে ভয়ের কোনো কারণ নাই। আর এবার আসলাম দ্বিতীয় গাছটা। দ্বিতীয় গাছটার পাতাগুলো খুবই সুন্দর, অতএব ও সুস্থ আছে, ও কোনো ধরনের রোগে আক্রান্ত নাই। যেহেতু বর্ষার সময় ঘন ঘন ছত্রাক ও পোকামাকড় ওষুধটা দিতে হয় যাতে আপনার গাছের ক্ষতি না হয়। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন ওকে তৈরি করতেছি এবং ওর যে পর্যন্ত ওর ডাল ছাঁটাই করা হবে যে এ পর্যন্ত ও ডাল থাকবে, আর বাকিটাই ছাঁটাই করে দেব। এবং অবশ্যই এই ডালটার উপর নির্ভর করে সেখানে চোখ ভালো আছে কিনা। এটা মরিচ গাছ, প্রচুর মরিচ হয়েছে, দাদার পাঠানো ভ্যারাইটি, নামটা মনে নেই, নামটা একটু বড়, প্রচুর হয়েছে, প্রচুর। যাই হোক, পরে আসবো। আর সব গাছের প্রথমে মাথাটা দেখবেন ঠিক আছে কি না, এটার মাথা ঠিক আছে। আর এটা হলো আপনার 96, এটার মাথাও ঠিক আছে, খুব সুন্দর আছে গাছটা। এটা লোরাস, ফলগুলো পেকে যাচ্ছে, সবুজের থেকে হলুদের ধারণ করতেছে। আর লোরাসের এই সময় ফলন নেওয়ার একটাই কারণ, ও প্রথম প্রুনিংয়ে ফল আসে নাই, খুব খারাপ লাগছে। এবং তখন গাছটা অবশ্য ছোটো ছিল, যার কারণে ফল আসে নাই। দ্বিতীয়বার প্রুনিং করাতে এই ফলগুলো আসছে, এখন ভালো লাগছে। যাই হোক, ফল খেতে পারবো। এটা কোট ভ্যারাইটি, এটাও ঠিক আছে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন গাছ হয় অনেকগুলো ডাল হয়, এই ডালগুলো সব ডালগুলো কোনো কাজে লাগে না, কিছু ডাল ছেঁটে দিতেই হয়। তো প্রত্যেকটা গিরায় এক করে ডাল হতে থাকে, এরকম একটা গিরা পর পর বাকি ডালগুলো রেখে দেই।
যেমন মাঝখানেটা কেটে দিচ্ছি, এটাও কেটে দেব, এটাও কেটে দেব, এটা রেখে দেব, এটাও কেটে দেব। এবং সব কাটবো না একটাই কারণ, কোনো কারণে মাথাটা নষ্ট হয়ে গেলে এগুলো বৃদ্ধি পাবে, বাট চোখ ফুটবে না। কিছু মাথা রেখে দেওয়াই লাগে। এরপর আমরা কোন গাছটার দিকে যাব, চলেন এটার দিকে যাই। এটার অবস্থাও ভালো। এটা গিজি গিজি ডাল বেরোচ্ছে, দেখছেন কি পরিমাণ প্রচণ্ড। এটার ফুলও আছে দেখেন, ছোট্ট একটু ফুল, ওটা কেটেই দেই। এই ডালটা কেটে দেই, এটা প্রয়োজন নাই, এটা বৃদ্ধি পাবে না, অতএব ওকেও কেটে দেই। এটা থাকবে। মাঝে মাঝে ডালগুলো কেটে দিবেন, যেগুলো ছোট থাকে ওগুলো কেটে দিবেন। সাবধানে কাটবেন যাতে আপনার চায়ে দেখেন কি পরিমাণ ফুল হচ্ছে, কত বড় ফুল। ও এইটা থেকে আরও বড়, শিট, কি মজার ব্যাপার। এটা প্রুনিং করলে এখন দুমছে ফুল আসবে, যদি এখান থেকে প্রুনিং করে দেই না, দুমছে ফুল আসবে। সেক্ষেত্রে আমার গাছটাও দুর্বল হয়ে যাবে। তাই সিজনের সময় প্রচুর ফুল নেব। গাছটা জিও ব্যাগে এবং দারুণ ফলন হবে। 133 অর্কুট, এটা 244 কোট। এটা পাতাগুলো দেখলে জিদ লাগে, অনেক বড় পাতা। আর গাছটা অনেক সুন্দর আছে, ডালগুলো সুন্দর। দেখেন এটা কয়দিন আগে প্রুনিং করে দিছি, ছোট ছোট ডাল। দেখছেন এই যে এই ডালটা কত বড় হয়েছে, এটা এখন বেঁধে দেওয়া লাগবে। এই ডালটা কিন্তু কাটা, আবার এটা রাখছে, এটা বড় হয়েছে, এটা কাটা, এটা রাখছে, এটা বড় হচ্ছে। আর একটা জিনিস দেখেন, এখানে দুটো ডাল হচ্ছে একসাথে। এটা কখনোই রাখবেন না, একটা কেটে দিবেন, একটা রেখে দিবেন। আর মাথাটা চমৎকার। এই যে ফুল দেখছেন কি পরিমাণ ফুল আসছে, মানে কচি ডালে, একেবারে কচি ডালে ফুল আসে। 244, দারুণ ভ্যারাইটি। এটা ভালোইভাবে বড় হচ্ছে, এটার মাথাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এটার কালার কি অসাধারণ কালার, দেখলেই খেতে ইচ্ছে করে গাছকে, দারুণ কালার। এটার তিনটা ডাল, এই একটা ডাল গেছে, এই একটা ডাল এবং এই একটা ডাল। এটা কেন পুনিং হবে এবং ওটা লং পুনিং হবে, ওটা শর্ট পুনিং হবে, এটা লং। এটাও কোট ভ্যারাইটি, এটাও দারুণভাবে বেরোচ্ছে। এখানেও দুইটা মাথা হয়েছে, একটা ছিঁড়ে দিতে হবে। আর যেহেতু এই ডালটা ছোট, এই ডালগুলো মাথাগুলো রাখা যাবে না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।